আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক বাংলা সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। অন্যদিকে আজারবাইজানের আকাশ কাঁপাবে পাকিস্তানি জেএফ সতেরো। রাশিয়ায় দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলা নিয়ে হুঁশিয়ারি মার্কিন গোয়েন্দাদের। আবারও ইসরায়েলি হামলায় সাত শতাধিক লেবানিজ নিহত। আরও জানিয়ে দেব, ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠায় বৈশ্বিক জোট গ্রহণ করেছে সৌদি আরব। আরও থাকছে, ইসরায়েলের হামলা সত্ত্বেও অটুট হিজবুল্লাহর সুড়ঙ্গ ও যোগাযোগ ব্যবস্থা। সর্বশেষ জানিয়ে দেব, হিজবুল্লাহ ড্রোন ইউনিট প্রধান ইসরায়েলি হামলায় নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দেবেন। রাশিয়ায় দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলা নিয়ে হুঁশিয়ারি মার্কিন গোয়েন্দাদের। মার্কিন গোয়েন্দা সংস্থা বিশ্বাস করে যে রাশিয়া সম্ভবত মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার জোটের অংশীদারদের বিরুদ্ধে বৃহত্তর হামলার মাধ্যমে প্রতিশোধ নেবে, যদি তারা ইউক্রেনকে তাদের সরবরাহ করা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার ভূখণ্ডে হামলার অনুমতি দেয়। গোয়েন্দা মূল্যায়নে আরও বলা হয়, এছাড়াও দূরপাল্লার ক্ষেপণাস্ত্রগুলো দিয়ে হামলা সংঘর্ষ চলাকালীন খুব একটা প্রভাব ফেলবে না, কারণ ইউক্রেনীয়দের কাছে বর্তমানে সীমিত সংখ্যক অস্ত্র রয়েছে এবং এটি স্পষ্ট নয় যে আরও কতগুলো তাদেরকে পশ্চিমা মিত্ররা প্রদান করতে পারে। মূল্যায়নে বলা হয়, এমন সিদ্ধান্তকে বুদ্ধিমত্তা বিশ্লেষকরা একটি উচ্চমাত্রার ঝুঁকি এবং অনিশ্চিত পুরস্কার হিসাবে দেখেন, যা এখন প্রেসিডেন্ট বাইডেনের উপর নির্ভর করে, যিনি বৃহস্পতিবার হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সাথে দেখা করেছিলেন। ফলাফলগুলো ব্যাখ্যা করতে সাহায্য করতে পারে যে কেন বাইডেনের পক্ষে এমন সিদ্ধান্ত নেওয়া এত কঠিন ছিল এবং জেলেনস্কির অনুরোধ প্রত্যাখ্যানের জন্য তার উপর তীব্র অভ্যন্তরীণ চাপ রয়েছে। মার্কিন কর্মকর্তারা যারা গোয়েন্দা বিষয় এবং অভ্যন্তরীণ আলোচনার বিষয়ে নাম প্রকাশ না করার শর্তে বলেছিলেন, বাইডেন কি সিদ্ধান্ত নেবেন তা স্পষ্ট নয়। জেলেনস্কি প্রকাশ্যে এবং ব্যক্তিগতভাবে রাশিয়ায় যুদ্ধকে আরও গভীরে নিয়ে যাওয়ার জন্য ক্ষেপণাস্ত্র ব্যবহার করার জন্য কর্তৃপক্ষের কাছে লবিং করেছেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনীয়দের আরও উন্নত অস্ত্র সিস্টেম সরবরাহ করার থেকে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার জোটের অংশীদারদের নিবৃত্ত করার জন্য প্রায় হুমকি দিয়েছেন। বাইডেন এবং তার উপদেষ্টাদের সমালোচকরা বলছে যে তারা খুব সহজেই পুতিনের বৈরী বক্তব্যের দ্বারা ভয় পেয়েছিলেন এবং তারা বলেন যে ইউক্রেনীয়দের সশস্ত্র করার জন্য প্রশাসনের ক্রমবর্ধমান পদ্ধতি যুদ্ধক্ষেত্রে তাদের ক্ষতিগ্রস্ত করেছে। তাদের পদ্ধতির সমর্থকরা বলছে যে এখনও তারা একটি সহিংসাত্মক রাশিয়ান প্রতিক্রিয়া এড়াতে অনেকাংশে সফল হয়েছেন, যদিও এটি আর নাও হতে পারে। ব্রিটিশ নেতারা ঝুঁকি অনেকটা এড়িয়ে গেছেন। তারা রাশিয়ার গভীরে হামলার জন্য ইউক্রেনীয়দের যে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র সরবরাহ করেছে তা ব্যবহার করার অনুমতি দেওয়ার বিষয়ে সমর্থন জানিয়েছে। তবে সম্ভাব্য রাশিয়ার প্রতিক্রিয়ার কারণে তারা হামলার অনুমোদন দেওয়ার আগে বাইডেন এ বিষয়ে আহ্বান নেওয়ার জন্য অপেক্ষা করছে। সামগ্রিকভাবে জোটের নিরাপত্তার জন্য এর প্রভাব রয়েছে। গোয়েন্দা মূল্যায়ন মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় সরবরাহকৃত ক্ষেপণাস্ত্র ব্যবহার করে দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের অনুমতি দেওয়ার সিদ্ধান্তের জন্য সম্ভাব্য রুশ প্রতিক্রিয়াগুলির একটি পরিসীমানা বর্ণনা করে। ইউরোপের অগ্নিসংযোগ এবং নাশকতার পদক্ষেপগুলি থেকে শুরু করে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় সামরিক ঘাঁটিতে সম্ভাব্য প্রাণঘাতী আক্রমণ পর্যন্ত। আজারবাইজানের আকাশ কাঁপাবে পাকিস্তানি জেএফ সতেরো। চরম অর্থনৈতিক দুর্দশার মধ্যেই নিজেদের সামরিক খাতকে শক্তিশালী করতে চেষ্টা কোনো ত্রুটি রাখছে না পাকিস্তান। প্রতিবেশী ভারতের সঙ্গে পাল্লা দিয়ে তাই নিজেদের প্রতিরক্ষা খাতকে আরও উন্নত বৈচিত্র্যময় করার উদ্যোগ নিয়েছিল ইসলামাবাদ। সেই লক্ষ্য নিয়ে দেশটি তৈরি করে স্বল্পমূল্যের নজর করা এক যুদ্ধ বিমান জেএফ সতেরো। দাম ও সুবিধার উপর নির্ভর করে ওই বিমানকে ভাগ করা হয়েছে তিনটি ব্লকে, যার সর্বশেষ ভার্সন ব্লক থ্রি। এবার আজারবাইজানের আকাশ কাঁপিয়ে বেড়াবে পাকিস্তানের তৈরি জে এফ সতেরো এর ব্লক থ্রি ভার্সন। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়, আজারবাইজান বিমান বাহিনীর কাছে জে এফ সতেরো ব্লক থ্রি যুদ্ধ বিমান বিক্রয়ের জন্য একটি চুক্তি স্বাক্ষর করেছে পাকিস্তান। বৃহস্পতিবার ছাব্বিশ সেপ্টেম্বর পাকিস্তানের সামরিক বাহিনী এমনটা জানায়। তবে ঠিক কী পরিমাণ বিমান ও কেমন দামে এসব বিক্রি করা হচ্ছে সে ব্যাপারে কোনো তথ্য দেওয়া হয়নি। জে এফ সতেরো যুদ্ধ বিমান মূলত চীন ও পাকিস্তান অ্যারোনটিক্যাল কমপ্লেক্সের যৌথ উদ্যোগে তৈরি। গেল কয়েক বছরে পাকিস্তানের সামরিক মিত্র যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক শীতল হওয়ার পর বেইজিংয়ের দিকে ঝুঁকে পড়েছে ইসলামাবাদ, যার ফলে চীন এই বিমান নির্মাণে সহায়তা করেছে। পাকিস্তান সশস্ত্র বাহিনী জানায়, আজারবাইজানের বিমান বাহিনীর সক্ষমতা বাড়াতে তারা এসব যুদ্ধ বিমান সরবরাহ করা হবে। আজারবাইজানের রাষ্ট্রপতি ইলহাম আলিয়েভ জুলাই মাসে একটি রাষ্ট্রীয় সফরে পাকিস্তান সফর করেন। সেখানে দুই দেশ প্রতিরক্ষা সহ বেশ কয়েকটি ক্ষেত্রে সহযোগিতা বাড়াতে সম্মত হয়েছিলেন। ইসরায়েলি হামলায় সাত শতাধিক লেবানিজ নিহত। লেবাননের উত্তরাঞ্চলে ইসরায়েলি হামলায় সাত শতাধিক লেবানিজ নিহত হয়েছেন। এই ঘটনায় আরও অনেকে আহত হয়েছে। শুক্রবার সাতাশ সেপ্টেম্বর কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। আল জাজিরা জানিয়েছে, হিজবুল্লাহর সাথে যুদ্ধবিরতির জন্য ইসরায়েলের মিত্র দেশগুলোর আহ্বান জানিয়েছে, কিন্তু ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তাদের ওই আহ্বান প্রত্যাখ্যান করেছেন। তিনি সেনাদের পূর্ণদমে যুদ্ধ চালিয়ে যাওয়ার নির্দেশ দেন। হোয়াইট হাউস বলেছে, লেবাননের যুদ্ধবিরতির জন্য মার্কিন নেতৃত্বাধীন আন্তর্জাতিক আহ্বান ইসরায়েলের সাথে সম্মিলিত ছিল, তবু ইসরায়েল ওই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। তবে ইসরায়েলের এই দ্বৈত আচরণও দেশটির প্রতি সমর্থন বজায় রাখার ঘোষণা দিয়েছে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়। মার্কিন প্রতিরক্ষা সেক্রেটারি লয়েড অস্টিন বলেছেন, ওয়াশিংটন ইসরায়েলকে সমর্থন অব্যাহত রাখবে, কারণ তেল আবিব আট দশমিক সাত বিলিয়ন ডলারের একটি মার্কিন সামরিক সহায়তা প্যাকেজ সুরক্ষিত করেছে। এ সময় তিনি গাজা ও লেবাননের ইসরায়েলি হামলার রেড লাইন খারিজ করে দিয়েছেন।
হিজবুল্লাহর ড্রোন ইউনিট প্রধান ইসরায়েলি হামলায় নিহত। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে লক্ষ্য করে বিমান হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। এর মধ্যে একাধিক হিজবুল্লাহ নেতাকে হত্যার দাবি করছে ইসরায়েল। হামলায় হিজবুল্লাহ ড্রোন ইউনিটের প্রধানের নিহতের খবর পাওয়া গেল। বার্তা সংস্থা এএফপি জানায়, বৈরুতে দক্ষিণাঞ্চলে ইসরায়েলি হামলায় বৃহস্পতিবার হিজবুল্লাহ ড্রোন ইউনিটের প্রধান মোহাম্মদ সুরুর নিহত হয়েছেন। হিজবুল্লাহ ও ইসরায়েল সেনাবাহিনী দুপক্ষই এই খবর নিশ্চিত করেছে। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে বলেছে, তাদের যুদ্ধবিমান মোহাম্মদ সুরুরকে লক্ষ্য করে হামলা চালায় এবং এতে তিনি নিহত হন। সুরুর হিজবুল্লাহর বিমান ইউনিটের কমান্ডার বলে জানানো হয় ওই বিবৃতিতে। এরপর হিজবুল্লাহর এক বিবৃতিতে সুরুর নিহত হওয়ার খবর নিশ্চিত করেছে। হিজবুল্লাহর ঘাঁটি হিসেবে পরিচিত জনবহুল এলাকায় গোষ্ঠীটির কমান্ডারদের লক্ষ্য করে এই সপ্তাহে চতুর্থবারের মতো হামলার ঘটনা ঘটল। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, হামলায় দুজন নিহত ও পনেরো জন আহত হয়েছে। দেশটির ন্যাশনাল নিউজ এজেন্সি বলেছে, একটি বহুতল আবাসিক ভবন লক্ষ্য করে তিনটি ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়, এতে হতাহতের ঘটনা ঘটে। সোমবার থেকে লেবানন ইসরায়েল সীমান্তে পাল্টাপাল্টি হামলা চলছে। এতে লেবাননের সাত শতাধিক মানুষ নিহত হয়েছেন। দুপক্ষের মধ্যে সর্বাত্মক যুদ্ধ শুরু হয়ে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ইসরায়েলের হামলার সত্ত্বেও অটুট হিজবুল্লাহর সুড়ঙ্গ ও যোগাযোগ ব্যবস্থা, নমনীয় কাঠামোর চেইন অফ কমান্ড, বিস্তৃত সুড়ঙ্গ নেটওয়ার্ক গত এক বছর ধরে ক্ষেপণাস্ত্র ও অস্ত্রের বিশাল অস্ত্রাগার গড়ে তোলার কারণে হিজবুল্লাহ ইসরায়েলের হামলা সামলে উঠতে পারছে। গোষ্ঠীটির কমান্ডারগুলো সম্পর্কে অবগত তিনটি সূত্রের বরাতে রয়টার্স এ তথ্য জানিয়েছে। গত সপ্তাহে ইসরায়েলের হামলায় হিজবুল্লাহর জ্যেষ্ঠ কমান্ডারদের নিশানা করা হয়েছে। তাছাড়া পেজার ও ওয়াকিটকি বিস্ফোরণে অনেক প্রাণ হারিয়েছেন। গত শুক্রবার ইসরায়েলের হামলায় হিজবুল্লাহর অভিজাত রাদওয়ান বাহিনীর প্রতিষ্ঠাতা ও নেতৃত্ব দেওয়া ইব্রাহিম আকিল নিহত হন। সোমবার বৈরুতে ইসরায়েলের হামলায় পাঁচশো ষাট জনের বেশি মানুষ প্রাণ হারান। নিহতদের মধ্যে পঞ্চাশ শিশু ছিল বলে জানিয়েছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। রোববার ইসরায়েলের সামরিক বাহিনীর প্রধান হার্জি হালেভি দাবি করছে, আকিল মৃত্যু হিজবুল্লাহকে নাড়া দিয়েছে। তার দাবি, হামলায় হিজবুল্লাহ হাজার হাজার রকেট ও শেল ধ্বংস হয়েছে। তবে হিজবুল্লাহর কমান্ডারদের সঙ্গে পরিচিত দুটি সূত্র জানিয়েছে, গোষ্ঠীটি দ্রুতই হামলায় নিহত আকিল ও অন্য জ্যেষ্ঠ কমান্ডারদের দায়িত্ব প্রতিস্থাপন করেছে। হিজবুল্লাহ নেতা সায়েদ হাসান নাসরুল্লাহ গত এক আগস্টের একটি বক্তৃতায় বলেছিলেন, যখনই কোনো নেতাকে হত্যা করা হয় তখন দলটি দ্রুত শূন্য স্থান পূরণ করে। হিজবুল্লাহ একজন কর্মকর্তা রয়টার্সকে বলেছে, যোগাযোগ ডিভাইসের হামলায় দেড় হাজার যোদ্ধা আহত হয়েছেন, তাদের অনেকেই অন্ধ হয়ে গেছেন বা তাদের অনেকেরই হাত উড়ে গেছে। এটি একটি বড় ধাক্কা হলেও হিজবুল্লাহর শক্তির একটি ভগ্নাংশই কেবল ক্ষতিগ্রস্ত হয়েছে। শুক্রবার যুক্তরাষ্ট্রের কংগ্রেসের একটি প্রতিবেদনে গোষ্ঠীটির যোদ্ধার সংখ্যা চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার বলে উল্লেখ করা হলেও নাসরুল্লাহ দাবি, দলটিতে এক লাখ যোদ্ধা রয়েছে। মার্কিন কংগ্রেসের এক প্রতিবেদন অনুসারে হিজবুল্লাহর অস্ত্রাগারে প্রায় দেড় লাখ রকেট রয়েছে। সবচেয়ে শক্তিশালী ও দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলো মাটির নিচে রাখা হয়েছে বলে ধারণা করা হয়েছে।
ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠায় বৈশ্বিক জোট গঠন করেছে সৌদি আরব। ফিলিস্তিন ইসরায়েল সংকট সমাধানের একমাত্র গ্রহণযোগ্য উপায় দুটি রাষ্ট্র প্রতিষ্ঠা করা, আর এ লক্ষ্যে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার উপর জোর দিয়ে একটি বৈশ্বিক জোট গঠন করেছে সৌদি আরব। বৃহস্পতিবার ছাব্বিশ সেপ্টেম্বর দেশটির পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান এ তথ্য জানিয়েছে, খবর আরব নিউজের। সৌদি আরবের শীর্ষ এই কূটনৈতিক বলছে, ফিলিস্তিনি ইসরায়েল সংকটের স্থায়ী মীমাংসা কেবল স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমেই আসতে পারে। এই দৃঢ় বিশ্বাসের উপর ভিত্তি করেই এই জোট গঠন করা হয়েছে। ফয়সাল বিন ফারহান বলেন, আমরা যা করার চেষ্টা করছি তা হলো দ্বিরাষ্ট্রীয় সমাধান বাস্তবায়নের লক্ষ্যে একটি জোট তৈরি করা এবং এর জন্য ফিলিস্তিনি কর্তৃপক্ষের সক্ষমতা বৃদ্ধিসহ কিছু মৌলিক উপাদান প্রয়োজন। তিনি জানান, সৌদি আরব এবং মিত্ররা এই পরিকল্পনার অংশ হিসেবে রিয়াদ, ব্রাসেলস, ইউরোপীয় ইউনিয়নের প্রধান কার্যালয়, কায়রো, অসলো, আম্মান এবং আঙ্কারায় জ্যেষ্ঠ কর্মকর্তারা বৈঠকের আয়োজন করবে। সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমি বুঝতে ব্যর্থ হয়েছি যে কিভাবে যুদ্ধ চালিয়ে যাওয়াই একমাত্র বিকল্প হতে পারে। আমাদের সামনে অন্যান্য বিকল্প থাকতে হবে এবং তাই আমি যুদ্ধবিরতি এবং কূটনীতির বিষয়ের জন্য আমাদের আহ্বান পুনর্ব্যক্ত করছি। প্রিন্স ফারহান বলেন, আমরা যুদ্ধ শুরুর পর থেকে একটি প্যাটার্ন দেখতে পাচ্ছি। যখনই আমাদের বলা হবে আমরা গাজায় যুদ্ধবিরতির কাছাকাছি পৌঁছেছি, তখনই আর তা ঘটে না। তিনি বলেন, একইভাবে যখন আমরা আমাদের অংশীদারদের সঙ্গে লেবাননের ক্ষেত্রে যুদ্ধবিরতির জন্য একটি অত্যন্ত সুনির্দিষ্ট আহ্বানে একসঙ্গে কাজ করছিলাম, তখন আমাদের ধারণাটি গ্রহণযোগ্য ছিল, কিন্তু এখন আমরা জানতে পারছি যে না, এটি গ্রহণযোগ্য হয়নি।